নমস্কার বন্ধুরা, সবে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষা শেষ হয়েছে। 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ অনিশ্চিত। বলা ভালো, সুপ্রিম কোর্টের রায়ে এখনো পর্যন্ত তাদের চাকরি নেই। রিভিউ পিটিশনে কি হবে সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। এই পরিস্থিতিতে অনেকে যেমন একদিকে স্কুলে আসছেন না, খাতা দেখতে চাইছেন না, আবার যারা আসছেন স্কুল কর্তৃপক্ষগুলো এখন বুঝতে পারছেন তাদের দিয়ে খাতা দেখানো যাবে কিনা, তাদের খাতা দেখালে কোনো আইনি জটিলতা সৃষ্টি হবে কিনা। এই ক্রাইসিস পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, তাদের উপর ভরসা করছে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষগুলো। এরকমই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়, যেখানে দেখা যাচ্ছে পার্শ্ব শিক্ষক বা অবসরপ্রাপ্ত শিক্ষকদের কিন্তু অনুরোধ করা হচ্ছে খাতা দেখার জন্য। এখন পার্শ্ব শিক্ষকদের যে ডিউটি, যে কাজ, তার মধ্যে খাতা দেখা, ইভ্যালুয়েশন আছে কিনা সেটা নিয়ে তর্ক থাকতে পারে, কিন্তু পার্শ্ব শিক্ষকরা সব স্কুলে ইভ্যালুয়েশন সাধারণত করেন। কখনো তাদের কাজের মাপ বুঝে আইনে কতটুকু আছে, নিয়মে কতটুকু আছে তা দেখে কিন্তু তারা কাজ করেন না, স্কুলের প্রয়োজনে কাজ করেন। এ নিয়ে সম্প্রতি বিভিন্ন স্কুলের প্রধানরা তারা বিভিন্ন ভিডিও বার্তায় এই পার্শ্ব শিক্ষকদের কাজের প্রতি দায়বদ্ধতাকে কুর্নিশ জানান। কিন্তু পাশাপাশি আক্ষেপের বিষয় এটা, পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন ক্রাইসিসের সময় তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করলেও বেতনের ক্ষেত্রে কিন্তু তাদের প্রতি সুবিচার হচ্ছে না, দীর্ঘ বঞ্চনার শিকার হচ্ছেন তারা। যখনই ক্রাইসিস এসছে, সেটা এখন যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, পার্শ্ব শিক্ষকরা বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করছেন, সেটা শুধু নয়, এই করোনা যখন হয়েছিল অনেক স্থানীয় পার্শ্ব শিক্ষকরাই কিন্তু বিভিন্ন স্কুলকে বাঁচিয়েছিলেন। স্থানীয় হওয়ার জন্য পার্শ্ব শিক্ষকরা কিন্তু অনেক ক্ষেত্রেই স্কুলের মুশকিল আসান। স্কুলের প্রধান শিক্ষকরা এটা খুব ভালো করে জানেন, তাই বিভিন্ন ক্ষেত্রে তারা ভিডিও বার্তা দিয়ে সেই কৃতজ্ঞতা স্বীকার করছেন। কিন্তু এই বার্তা রাজ্য সরকারের কাছে কি সঠিকভাবে পৌঁছচ্ছে? পৌঁছলে দীর্ঘ 20 বছর পরও তারা কেন আজও মাত্র 10,000 টাকা প্রাইমারিতে বা 13,000 টাকা হাই সেকেন্ডারি স্কুলগুলোতে পাচ্ছেন? কোথাও কোথাও 8 ছাড়িয়ে 9 10-এর ক্লাস, 11 12-এর ক্লাস সবই রয়েছে। এই যে ক্রাইসিসটা হলো, এখন একজন পার্শ্ব শিক্ষক যিনি 13,000 টাকা বেতন পান, তিনি কি বলতে পারছেন? হ্যাঁ, তাদের ক্ষোভ রয়েছে, বিক্ষোভ রয়েছে, কিন্তু তাদের দায়িত্ব দিলে স্কুলের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে তারা কিন্তু এগিয়ে আসছেন। আক্ষেপের বিষয় এটাই যে তাদের এই যে সবসময় নিজের স্বার্থ ভুলে স্কুলের প্রতি তাদের দায়বদ্ধতা, ছাত্রছাত্রীদের প্রতি দায়বদ্ধতা, তার যোগ্য সম্মান আমরা সমাজগতভাবে, সামাজিকভাবে তাদের দিতে পারছি না। তাদের যে পারিশ্রমিক, যোগ্য পারিশ্রমিক, সেটাও কিন্তু দিতে পারছি না, কারণ স্কুলগুলোর হাতে তো নেই, দেবে রাজ্য সরকার। রাজ্য সরকারের কাছে যদি সঠিকভাবে এই বার্তাগুলো নিশ্চয়ই পৌঁছায়, রাজ্য সরকার নিশ্চয়ই দেখেন, তাদের চোখ তো কিছুই এড়ানোর কথা না। তো এই পরিস্থিতিতে বিভিন্ন অতীতের পরিস্থিতিতেও পার্শ্ব শিক্ষকরা যে ভূমিকা পালন করে এসছেন স্কুলের ক্ষেত্রে, স্কুলের শিক্ষার স্বার্থে, তার যোগ্য সম্মান তারা পাবেন, যোগ্য সাম্মানিক তারা পাবেন, সময় বলবে। আমাদের চ্যানেলের তরফ থেকে তাদের কুর্নিশ জানিয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা যাদের কথা আসছে, তারা অবসর হয়ে যাওয়ার পরও তারা স্কুলের স্বার্থে যে এগিয়ে আসছেন, অবশ্যই সকলকে কুর্নিশ জানাই। এটা একটা ক্রাইসিস সিচুয়েশন, এখানে সবাই মিলে এই পরিস্থিতি থেকে স্কুলগুলোকে উদ্ধার করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।